হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি এটা বলবো না, কারণ আমার দুদিন ধরে একটু জ্বর, ওষুধ খেয়ে মোটামুটি এখন ঠিক আছি। আর এই সাজুগুজুটা একটু করেছি কারণ এই কারণে যে একটু ভিডিও রিলস করছিলাম, কারণ ইউটিউবের সঙ্গে কানেক্ট না থাকলে এটা খুবই অন্যায় হবে, মানে আমার কাজের সঙ্গে খুব অন্যায় হবে। আর তার জন্য একটু সাজুগুজু করে রিলস বানিয়েছি, ভিডিও করেছি। আর ভাবছিলাম যে এই সঙ্গে একটু ভিডিও করে নিই। এখন রাত 10টা বাজে, 10টা একটু বেশি হয়েছে। যাই হোক, সারাটা দিন কিন্তু মানে শুয়েই কেটেছে। আজকে স্কুল যেতে পারিনি, শুয়েই কেটেছে। তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও, কারণ এই সময় কিন্তু প্রায়ই লোকের জ্বর হচ্ছে, সর্দি, কাশি, মাথা ব্যথা, গা ব্যথা এগুলো হচ্ছে। আর ডেঙ্গু থেকে সকলে কিন্তু সাবধানে থাকবে, কারণ এই সময় কিন্তু ডেঙ্গুটার মানে প্রকোপটা বেশি। বর্ষাকাল, মশা কামড়ায় বেশি, মানে মশার উৎপাতটা বেশি। আর আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সন্ধ্যাবেলা তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমার এখানে। এত মুষলধারে বৃষ্টি যে সামনে যে রাস্তাটা মোটামুটি মানে হাঁটুর থেকে একটু নিচে, মানে রাস্তার উপরে জল জমে গেছে। আর সামনে পুকুর আছে, জলটা সরে যাবে যদিও, কিন্তু একটু সময় লাগবে। তা যাই হোক, বৃষ্টির একটা দরকার আছে, কারণ এতটা গরম, বৃষ্টি না হলে গরমটা কমবে না। সামনে পুজো, তা মানে মনে হচ্ছে যেন এখনই বৃষ্টিটা হয়ে শেষ হয়ে যাক, পুজোর সময় যেন কোনো বৃষ্টি ডিস্টার্ব না করে। তাই জন্য মানে এখনই যা বৃষ্টি হওয়ার হয়ে যাক, কারণ ওয়েদারে কিন্তু এখন ঠিক নেই, কখন যে কি হচ্ছে এটা বলা মুশকিল। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন আমরা পড়েছি মানে ঋতুচক্র, ঋতুগুলো প্রপারলি বোঝা যেত, কিন্তু এখন কিন্তু বোঝা যায় না কখন শরৎকাল, কখন বর্ষাকাল, শীতকাল, কিচ্ছু বোঝা যায় না। তাই জন্য মানে পুজোর সময়ও এত পরিমাণে বৃষ্টি হয় যেন আমাদের মানে মেন যে উৎসব দুর্গোৎসব সেটা একেবারেই ভেস্তে যায়। কত টাকা খরচা করে সকলে প্যান্ডেল, সাজগোজ, কত গরিব মানুষের মানে জীবিকা নির্ভর করে এই দুর্গা উৎসবকে কেন্দ্র করে, সেগুলো একদমই ভেস্তে যাবে। তাই জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি, মায়ের কাছে প্রার্থনা করি যেন পুজোর সময় কোনো রকম বৃষ্টি না হয়। এই 5টা দিন যেন সকলেই মিলেমিশে সুন্দরভাবে আনন্দটা উপভোগ করতে পারে। অনেকেই তো মানে মান্থলি যারা ইনকাম করে তাদের তো মোটামুটি চলে যায়, কিন্তু প্রচুর প্রচুর মানুষ কিন্তু এই দুর্গোৎসবকে ঘিরে একটা মানে জীবনযাপন করে। সেটা শুধুমাত্র হিন্দুরা, যে হিন্দুদের দুর্গোৎসব শুধুমাত্র কিন্তু হিন্দুরাই থাকে না, এখানে সব জাতি এই দুর্গোৎসবকে কেন্দ্র করে কিন্তু অনেকটা জীবিকা নির্বাহ করে। সারা বছর হয়তো জিনিসপত্র রেডি করে দুর্গোৎসবের সময় বিক্রি করবে বলে। তো যাই হোক, সেটা সম্পূর্ণ আমরা নির্ভর করি মায়ের উপর, মায়ের কতটা আশীর্বাদ আমাদের মধ্যে আছে তার উপর নির্ভর করি। আর যাই হোক, সেটা মায়ের ইচ্ছা যে কেমনভাবে চলবে সেই সময়। তো আজকে মোটামুটি আমার শরীর অসুস্থ নিয়েই তোমাদের সামনে এসেছি। তোমরা সবাই ভালো থেকো। আর রাতের খাবার বলতে আজকে আমি 8টার মধ্যে খাবার খেয়ে নিয়েছি। খাবার বলতে কফি খেয়েছি, দুটো বিস্কুট খেয়েছি, আর চিড়ে ভাজা ছিল, মানে মশলা যে চিড়ে ভাজাটা সেটা খেয়েছি। হ্যাঁ, একটু ভিডিও করেছিলাম। যাই হোক, আজকের দিনটা মোটামুটি শুয়েই কেটেছে ধরে নিতে পারি। আর একটু মানে ভিডিও টিডিও করেছি, খুব একটা কাজকর্ম করিনি। বাইরে যাওয়ার কথা ছিল, যাইনি। মেয়ের পড়া ছিল 7টা থেকে, ভেবেছিলাম একটু দিয়ে আসবো, তো মেয়ে বললো মা যেতে হবে না বৃষ্টির মধ্যে, যেহেতু আমার শরীরটাও খারাপ ছিল, তাই যাইনি। মেয়ে একা একা চলে গেছে। আর ওকে বলেছিলাম ছুটি হলে আমাকে ডাকিস, আমি যাব। তো মেয়ের বোধহয় একটু শুভ বুদ্ধি হয়েছে যে না মা তোমার আসতে হবে না, আমি বন্ধুদের সঙ্গে কিছুটা রাস্তা এগিয়ে আসবো, তারপর তুমি একটু গেট পর্যন্ত এসো, তালাটা খুলে আমাকে নিও। তো আমি তাই করেছিলাম যে নিচে দেখি প্রচণ্ড বৃষ্টি, মেয়ে যখন এসেছে পুরো ভিজে গেছে, জামা কাপড়, মানে ওর ব্যাগ, ছাতা, পুরো ছাতা তো ভিজবে, ব্যাগ পর্যন্ত পুরো জল জল করছে। তো ঠিক আছে, ও চলে আসলো। তারপর আমি আমার কাজে ব্যস্ত, ওদের মতো পড়াশোনা করছে। এখন অনেকটা নিশ্চিন্ত যে ওরা ওদের মতো পড়াশোনা করে নেয়, আমার খুব একটা ইনভলভ হতে হয় না। আর যেখানে একটু বেঁধে টেঁধে যায় আমাকে বলে, ছোটো মেয়েটা বিশেষ করে বলে যে মা এখানে সমস্যা হচ্ছে, তখন একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আর তারপরে নিজেদের মতো নিজেরা করে নেয়। খাওয়া দাওয়াটাও অনেকটা নিজেদের মতো করে নেয়, আমি রেডি করে রাখি, ওরা ওদের মতো নিয়ে নেয়। আর বলে মা আমি নিয়ে নেব, তোমার চিন্তা করতে হবে না। এই একটা কথা বলে, যেটা সত্যিই একজন মা হয়ে এরকম বাচ্চাদের কাছ থেকে শোনা মানে অনেকটা রিলিফ পাওয়া যায় যে না, আমার বাচ্চারা নিজেরা নিয়ে খেতে শিখে গেছে।
যাই হোক বন্ধুরা, আজকে সরাসরি তোমাদের সামনে মানে ভিডিওতে এসেছি। আজকে আর কোনো কিছু মানে সারাদিনের কোনো ভিডিও করতে পারিনি, শরীরটা এতটাই খারাপ ছিল, মাথাটা ভারী অবস্থায়, যন্ত্রণা যা হয় জ্বরের সিমটম যেগুলো হয়, তাই জন্য আজকে বসে ভিডিও করলাম, কিছুটা গল্প করলাম তোমাদের সাথে, এটাই ভালো লেগেছে। আর আজকে যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তাই আজকের মতো ভিডিওটাকে সমাপ্ত করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবানের কাছে প্রার্থনা করি সকলের জীবন সুস্থ থাক আর সকলকে ভালো রাখুক। আর আগামী পুজোর জন্য সকলের প্রস্তুতিটাও খুব সুন্দরভাবে হোক, এই প্রার্থনা কামনা করি। শুভরাত্রি। ছোটদের আমার অন্তর থেকে মানে অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, আর বড়দের শ্রদ্ধাপূর্বক প্রণাম, আর বন্ধুদের প্রণাম, ভালোবাসা, যাই হোক সব কিছুই রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার, টাটা। আর একটা কথা সবার জন্যে, যারা আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও ভালো লেগেছে, খারাপ লেগেছে, যাই হোক জানিও। আর ভালো লাগলে শেয়ার করো, আর কমেন্টে কিছু না কিছু একটা এসে বলো, কারণ কমেন্ট পেলে মনে হবে যে না, আমি কাজ করছি, বন্ধুরা আমার পাশে আছে। আর তোমাদের পাশে থাকাটা আমার জন্য একান্ত জরুরি, প্রত্যেকের জন্যই সবার সবার পাশে থাকা একান্ত জরুরি, কারণ তোমরা পাশে না থাকলে সত্যিই এগোনো সম্ভব নয়। বারবার একই কথা বলি, তোমরা সবাই পাশে থেকে আশীর্বাদ করো, ভালোবেসো, যাই হোক আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, এই প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ করে দিও, কেমন? টাটা, নমস্কার, শুভরাত্রি, শুভরাত্রি, টাটা।